হাই, হ্যালো এভরিওয়ান, চলে এলাম আরেকটা নতুন ব্লগ নিয়া তোমরার লগে শেয়ার করার লিগা। তো ব্লগটা আসলো সরস্বতী পূজার প্রথম দিন, মানে সানডে, 2 তারিখ ফেব্রুয়ারির। এদিন তো আমরা সবাই জানি যে সাড়ে 12টার পর পঞ্চমীর তিথি লাগবো। তো সরস্বতী পূজার দিন আমি সরস্বতী পূজা দেখতে না গিয়া কই গেছি সব এই ব্লগটার মধ্যে তোমরার লগে শেয়ার করুম। তো আমি ল্যাব থেকে কাজটা সেরা, তোমরা দেখছো যে আমি তাড়াতাড়ি সেরা লিছি, সেরা টেরা বাইর হইয়া গেছি গা। এবার যাওয়ার লিগা, যাওয়ার সময় দেখি যে আমি যে স্কুলে ক্লাস 10 অবধি পড়াশোনা করছি, সেই স্কুল থেকে বাইর হইছে সরস্বতী পুজোর মূর্তি নেওয়ার লিগা। তো নিজের স্কুল দেখা তো নিজের ইমোশনস সব কিছু মনে পড়া গেছে, ছোটবেলার কথা। তো যাই হোক, এটা দেখা আমার ভীষণই ভালো লাগছে। তো এরপরে আর দেরি না করে তাড়াতাড়ি আমি আর আমার মা পৌঁছে গেছি রাম ঠাকুর, শ্রী শ্রী গুরুদেব রাম ঠাকুরের 165তম আবির্ভাব দিবস উপলক্ষে যে উৎসব হইতাছে চিলড্রেন পার্কে, সেখানে। তো গিয়ে দেখি প্রথমে মহাপ্রসাদ দিতাছে। তো মা কয়, আগে প্রসাদটা নিয়ে আনি, তারপরে আমরা যামু গুরুদেবরে প্রণাম করার লিগা। তো এখানে যে যেভাবে পারতাছে, বাড়ির পরিবারের লিগা হোক, আত্মীয় স্বজনের লিগা হোক, খিচুড়ি তোমরা নিতেও পারবা, আবার বইয়া খাইতেও পারবা। তো আমি আমার বাবার লিগা একটু খিচুড়ি নিয়ে নিছি, যেহেতু বাবা অফিসে, তো বাবা আইতে পারছে না। আর আমি আর আমার মা বইয়া প্রসাদ খাইয়া নিছি। তো প্রসাদ টসাদ খাওয়া শেষ করার পর তারপরে গুরুদেবরে প্রণাম করার লিগা ঢুইকা গেছিলাম। চিলড্রেন পার্কে যে গেটটা দিয়ে আমরা ইউনিভার্সাল এক্সপোর মধ্যে গেছিলাম, ঠিক সেম গেট দিয়েই তোমার উৎসবে যাইতে হইব। তো উৎসবে যাওয়ার পর একজন বৈষ্ণব দিদা কপালে চন্দনের টিকা দেয়া দিছে। তারপরে দেখলাম ঢোকার পরেই একটা গুরুদেবের ফটোর খুব সুন্দর একটা স্টল আছে। তো তারপরে আস্তে আস্তে গুরুদেবের যে মেইন জায়গাটা করছে প্রণাম করার লেগে, সেখানে ঢুকে গেছি প্রণাম করতে। তোমরা সবাই গাইজ একটু ম্যানেজ করে ভিডিওটা দেখো, কারণ আমার গলা ভাঙ্গা, কাশি, সর্দি, তো একটু গলাটা গড়গড় গড়গড় করতেছে। তো যাই হোক, ভীষণ বড় জায়গা করছিল, ভীষণ বড় আয়োজন আসলো উৎসবের। আর আমরা গেছিলাম উৎসবের একদম লাস্ট ডে, তোমরা দেখেই বুঝছো মহাপ্রসাদ যেহেতু খাইতেছি লাস্ট ডেই হইব। তো ভীষণ সুন্দর পরিবেশ আসলো, আর এত বড় বসার জায়গা, মানে আরামসে 300 থেকে 400 লোক একসাথে বসতে পারবো, যদিও এত লোক আসলো না। আর ওইদিকে অন্নভোগের লাইনও আসলো, তোমরা তৎক্ষণাৎ টিকিট কেটে অন্নভোগও নিতে পারার সুবিধা আসলো। তো যাই হোক, সরস্বতী পুজোর প্রথম দিন শ্রী শ্রী রাম ঠাকুর গুরুদেবের 165তম আবির্ভাব দিবস উপলক্ষে উৎসব আইয়া ভীষণই ভালো লাগছে। তারপর ল্যাব থেকে বাড়িতে যাওয়ার সময় দেখি ধলেশ্বরী স্কুলের সামনে এবার শুধু স্কুলের ভিতর না, মানে বাইরেও খুব সুন্দর মেলা নিয়ে বইছে। তো আমি তো ভীষণ এক্সাইটেড সরস্বতী পূজার ডে 2-র ব্লগের লিগা। তোমরাও পাশে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার Facebook page follow করো, YouTube channel subscribe করতে ভুলো না। দেখা হইতাছে পরের ব্লগে, বাই।